বলেছিলেন আগামী রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংশোধনীর বাথরুম কমিশন থেকে এই বার্তা জনগণের কাছে দিয়েছেন এ ব্যাপারে আমরা সুস্পষ্ট বলতে চাই একটি নির্বাচিত সরকার একটি অনির্বাচিত সরকারের যে একশো বার চেয়ে বেশি ভালো কারণ জনগণের সরকার প্রতিষ্ঠা হয় নির্বাচিত পাণির্বাচিতকালীন সরকার বেশি দিন টিকে থাকতে পারে না তাই কোন অজুহাতে এই নির্বাচন পিছানো যাবে না নির্বাচন সুষ্ঠু যে তারিখে ঘোষণা করেছে সেই তারিখে নির্বাচন হতে হবে এনসিপি জামাত ইসলাম পিআর পদ্ধতি কোছে বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি জানে না আমরা বলেছি প্রচলিত আইনে প্রচলিত সংবিধানে যেভাবে রয়েছে সেভাবে নির্বাচন হবে এবং নির্বাচন হতে ফ্রি ফেয়ার কে যাব এবং আমরা ইনক্লুসিভ একটা নির্বাচন চাই সবাই একত্রে আমরা অংশগ্রহণকে উৎসব মুখর পরিবেশে আগামী দিনে দেশের মানুষ নির্বাচনকে উৎসব মনে করবে সেই নির্বাচন চাই এই নির্বাচন করে যারা ষড়যন্ত্র করবে আজকে প্রতিষ্ঠা বার্ষিক আমার নেতা কর্মীর কাছে অনুরোধ রইল আমরা